এসে গেছে।
আজকে আমাদের বাংলাদেশ, সোনার বাংলাদেশ, এই বাংলাদেশে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত আজকে বাংলাদেশে অনেক ঘটনাই ঘটে যাচ্ছে।
আজকে আমাদের বাংলাদেশ, সোনার বাংলাদেশ, এই বাংলাদেশে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, রাতের পর রাত বাংলাদেশে ঘটনাই ঘটে যাচ্ছে।
আমার সোনার বাংলা আর সোনার বাংলা আজ নেই।
আমার সোনার বাংলা আর সোনার বাংলা আজ নেই।
আপনারা ইতিমধ্যে বাংলাদেশের পেপার পত্রিকায়, টেলিভিশনে, সংবাদে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা কাহিনী আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমার সোনার বাংলাদেশে কি হচ্ছে।
আপনারা ইতিমধ্যে বাংলাদেশের পেপার পত্রিকায়, টেলিভিশনে, সংবাদে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা কাহিনী আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সোনার বাংলাদেশে কি হচ্ছে।
আজকে
আজকে
এই দিনের শেষ কোথায়, কবে যে শেষ হবে?
শেষ কোথায়, কবে যে শেষ হবে?
আজকে বাংলাদেশের এত নির্যাতন, এত অত্যাচার কোথায় গিয়ে শেষ হবে আজকে?
আজকে বাংলাদেশের এত নির্যাতন, অত্যাচার কোথায় গিয়ে শেষ হবে? আজকে সম্মানিত উপস্থিতি, আজকে ফেসবুক খুললে এরকম ভাবে, আজকে ফোন খুললে, পেপার দেখলে, কাইক দেখলে রহরহ ঘটনা আমাদের চোখের সামনে পড়ে যাচ্ছে।
সম্মানিত উপস্থিতি, আজকে ফেসবুক খুললে এরকমভাবে, আজকে ফোন খুললে, পেপার দেখলে, পত্রিকায় দেখলে আজকে রহরহ ঘটনা আমাদের চোখের সামনে পড়ে যাচ্ছে। আপনারা ইতিপূর্বে দেখেছেন, গত কাল বা গত 2 দিন আগে বাংলাদেশের অন্যতম একটা জেলা বগুড়া জেলা, সেই জেলায় সিরাজগঞ্জের একটা যুবক, আমাদের এই একজন প্রিয় ভাই ইকবাল নামে একটা যুবক, নৌজুয়ান,
আপনারা ইতিপূর্বে দেখেছেন, গত কাল বা গত 2 দিন আগে বাংলাদেশের অন্যতম একটা জেলা, বগুড়া জেলা, সেই জেলায় সিরাজগঞ্জের একটা যুবক, আমাদের এই একজন প্রিয় ভাই ইকবাল নামে একটা যুবক, নৌজোয়ান,
যিনি শতাব্দী ফিলিংস স্টেশনের যিনি চাকরিগত অবস্থায় ছিলেন বগুড়াতে, সে আমার সিরাজগঞ্জের ইকবাল যুবক ভাই,
যিনি শতাব্দী ফিলিং স্টেশনে যিনি চাকরিরত অবস্থায় ছিলেন বগুড়াতে, সে আমার সিরাজগঞ্জের ইকবাল যুবক ভাই,
তাকে নির্মমভাবে যেইভাবে হত্যা করেছে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন।
তাকে নির্মমভাবে যেইভাবে হত্যা করেছে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন।
এক মায়ের বাপের একমাত্র সন্তানকে আজকে যারা নির্মমভাবে হত্যা করেছে,
এক মায়ের বাপের একমাত্র সন্তানকে আজকে যারা নির্মমভাবে হত্যা করেছে,
অনেক মানুষ সিসি ফুটেছে, আপনারা সেই নির্মমভাবে হত্যা করার ফুটেজ আপনারা দেখেছেন।
অনেক মানুষ সিসি ফুটেছে, আপনারা সেই নির্মমভাবে হত্যা করার ফুটেজ আপনারা দেখেছেন।
একজন ঘুমন্ত ব্যক্তিকে কিভাবে তার সে পারল তার হাতুড়ি দিয়ে তাকে শেষ পর্যন্ত দুনিয়া থেকে চিরবিদায় করে দিতে কিভাবে পারল?
একজন ঘুমন্ত ব্যক্তিকে কিভাবে তার সে পারলো তার হাতুড়ি দিয়ে তাকে শেষ পর্যন্ত দুনিয়া থেকে চিরবিদায় করে দিতে কিভাবে পারলো?
একজন মানুষ হয়ে আরেকজন মানুষকে এইভাবে মানুষ আক্রমণ করতে পারে?
মানুষ হয়ে আরেকজন মানুষকে এইভাবে মানুষ আক্রমণ করতে পারে, এটা কি দুনিয়া?
এটা কি দুনিয়া? আমরা কোন দুনিয়ায় বসবাস করছি?
কোন দুনিয়ায় বসবাস?
কোন দুনিয়ায় আমরা বসবাস করছি?
কোন দুনিয়ায় আমরা বসবাস করছি?
এক বাবার একমাত্র একটাই সন্তান ইকবাল,
এক বাবার একমাত্র একটাই সন্তান ইকবাল,
তার মায়ের রাহাজারি, বাবার রাহাজারি, স্ত্রীর রাহাজারি, কান্না করতে করতে সন্তানের জন্য আজকে বাবা মা পাগল, বাবা মা পাগল।
মায়ের রাহাজারি, বাবার রাহাজারি, স্ত্রীর রাহাজারি, কান্না করতে করতে সন্তানের জন্য পাগল।
আজকে আমার এই সোনার বাংলায় নির্মমভাবে হত্যা কবে বন্ধ হবে?
আমার এই সোনার বাংলায় হত্যা কবে বন্ধ হবে?
আজকে আমার এই সোনার বাংলা কবে বন্ধ হবে?
আজকে আমার এই সোনার বাংলা কবে বন্ধ হবে?
শুধু একজন ইকবালই নয়, আমি বাংলাদেশ সরকারকে বলতে চাই, বর্তমান ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেবকেও আমি বলতে চাই, বাংলার জমিনের এরকমভাবে অত্যাচার, এরকমভাবে নির্মমভাবে মানুষ হত্যা বন্ধ করুন, আইনের ব্যবস্থা শক্ত করুন।
একজন ইকবালই নয়, আমি বাংলাদেশ সরকারকে বলতে চাই, বর্তমান ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেবকেও আমি বলতে চাই, বাংলার জমিনে এরকম ভাবে অত্যাচার, এরকম ভাবে নির্মমভাবে মানুষ হত্যা বন্ধ করুন, আইনের ব্যবস্থা শক্ত করুন।
কারণ আমার সোনার বাংলাদেশের আইন একদম নিম্ন স্তরের আইন।
কারণ আমার সোনার বাংলাদেশের আইন একদম নিম্ন স্তরের আইন।
এই সোনার বাংলাদেশে এই আইন দিয়ে চলবে না, বাংলার আইনকে আরো শক্তিশালী করতে হবে।
এই সোনার বাংলাদেশে এই আইন দিয়ে চলবে না, বাংলার আইনকে আরো শক্তিশালী করতে হবে।
আজ আমার ইকবাল ভাই মরেছে, আজ আপনি মরবেন, আগামীকাল আপনার সন্তান মরবে।
আজ আমার ইকবাল ভাই মরেছে, আজ আপনি মরবেন, আগামীকাল আপনার সন্তান মরবে, খুনিরা ওপেনে বাংলার জমিনে ঘুরে বেড়াবে, শাস্তি হবে না, তাদের কঠিন শাস্তি হবে না।
খুনিরা ওপেনে বাংলার জমিনে ঘুরে বেড়াবে, তাদের শাস্তি হবে না, তাদের কঠিন শাস্তি হবে না। আজ বাংলার জমিনের আমি বাংলাদেশ সরকারকে বর্তমান বলতে চাই, আসিফ নজরুল সাহেবকেও বলতে চাই, ইকবাল হত্যার বগুড়ার ঘটনাকে কেন্দ্র করে যেই রতন, যেই আসামিকে গ্রেফতার করা হয়েছে, ডিবির লোক যে আসামিকে গ্রেফতার করেছে, অতি দ্রুত সমস্ত প্রমাণ তার বিরুদ্ধে রয়েছে, সমস্ত প্রমাণ তথ্য তার বিরুদ্ধে রয়েছে।
আজ বাংলার জমিনের আমি বাংলাদেশ সরকারকে বর্তমান বলতে চাই, আসিফ নজরুল সাহেবকেও বলতে চাই, ইকবাল হত্যার বগুড়ার ঘটনাকে কেন্দ্র করে যেই রতন, যে আসামিকে গ্রেফতার করা হয়েছে, ডিবির লোক যে আসামিকে গ্রেফতার করেছে, অতি দ্রুত সমস্ত প্রমাণ তার বিরুদ্ধে রয়েছে, সমস্ত প্রমাণ তথ্য তার বিরুদ্ধে রয়েছে।
অতএব বাংলার জমিনে আসিফ নজরুল সাহেবকে বলতে চাই, ইকবাল হত্যার মামলা, ইকবাল হত্যার বিচার এই বাংলার জমিনে 24 ঘন্টার ভিতরে তাকে ফাঁসির মঞ্চে ঝুলাইতে হবে, এমন শাস্তি তাকে দিতে হবে।
অতএব বাংলার জমিনে আসিফ নজরুল সাহেবকে বলতে চাই, ইকবাল হত্যার মামলা, ইকবাল হত্যার বিচার এই বাংলার জমিনে 24 ঘন্টার ভিতরে তাকে ফাঁসির মঞ্চে ঝুলাইতে হবে, এমন শাস্তি তাকে দিতে হবে।
বাংলার কোনো যুবক, বাংলার কোনো সন্ত্রাস, বাংলার কোনো মানুষ যেন এমন ভুল ভবিষ্যতে আর না করতে পারে, এমন শাস্তির আয়োজন বাংলার জমিনে করতে হবে।
বাংলার কোন যুবক, বাংলার কোন সন্ত্রাস, বাংলার কোন মানুষ যেন এমন ভুল ভবিষ্যতে আর না করতে পারে, এমন শাস্তির আয়োজন বাংলার জমিনে করতে হবে।
এক একটা খুনিকে যদি একটা কঠিন শাস্তি দেওয়া হয়, আমার মনে হয় আমার সোনার বাংলায় কোনো মানুষ আর খুন হবে না, কোনো যুবক আর খুন হবে না।
এক একটা খুনিকে যদি একটা কঠিন শাস্তি দেওয়া হয়, আমার মনে হয় আমার সোনার বাংলায় মানুষ আর খুন হবে না, যুবক আর খুন হবে না।
এই আইনের ব্যবস্থা অতি দ্রুত বাংলাদেশে করা দরকার।
আইনের ব্যবস্থা দ্রুত বাংলাদেশে করা দরকার।
শুধু ইকবালই নয়, গত 3-4 দিন আগে ভোলা জেলার এক মসজিদের ইমাম সাহেব, একজন আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ, তাকে এমনভাবে তার মসজিদে ঢুকে, তার বাসাতে ঢুকে যেইভাবে তাকে জবাই করা হয়েছে, প্রত্যেকটা দিন এমন কোনো দিন নাই যেই দিনে বাংলার যুবকেরা হত্যা হচ্ছে না, এমন কোনো দিন নাই যেই দিনেতে বাংলার মুসলমানদেরকে জবাই করা হচ্ছে না।
ইকবালই নয়, 3-4 দিন আগে ভোলা জেলার এক মসজিদের ইমাম সাহেব, একজন আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ, তাকে এমনভাবে তার মসজিদে ঢুকে, তার বাসাতে ঢুকে যেইভাবে তাকে জবাই করা হয়েছে, প্রত্যেকটা দিন এমন কোন দিন নাই যেই দিনে বাংলার যুবকেরা হত্যা হচ্ছে না, এমন কোন দিন নাই যেই দিনেতে বাংলার মুসলমানদেরকে জবাই করা হচ্ছে না।
আপনারা যদি দ্রুত আইনের ব্যবস্থা, যদি বাংলাদেশের আইন ব্যবস্থা আর বিচার যদি শক্তিশালী না করেন, সুস্থ সুন্দর বিচার যদি বাংলাদেশে বাস্তবায়ন না করেন, হাজারো সন্তান, হাজারো মায়ের বুক খালি হবে, হাজারো স্ত্রী বিধবা হবে, হাজারো সন্তান আজকে ইতিম হয়ে যাবে।
আপনারা যদি আইনের ব্যবস্থা, যদি বাংলাদেশের আইন ব্যবস্থা আর বিচার যদি শক্তিশালী না করেন, সুস্থ সুন্দর বিচার যদি বাংলাদেশে বাস্তবায়ন না করেন, হাজারো সন্তান, হাজারো মায়ের বুক খালি হবে, হাজারো স্ত্রী বিধবা হবে, হাজারো সন্তান আজকে ইতিম হয়ে যাবে।
এইভাবে ইতিম হতেই থাকবে, সোনার বাংলাদেশে বিচার মানুষ পাবে না।
এইভাবে ইতিম হতেই থাকবে, সোনার বাংলাদেশে বিচার মানুষ।